গর্ভবতী মায়েদের প্রথম ট্রাইমেস্টারের সবচেয়ে উদ্বেগের বিষয় বাচ্চার হার্টবিট বা হৃদস্পন্দন। আগেকার দিনে অবশ্য স্টেথোস্কোপই ছিল বাচ্চার হার্টবিট বোঝার একমাত্র যন্ত্র। এর দ্বারা কেবল চিকিৎসকেরাই বাচ্চার হার্টবিট শুনতে পেতেন। এখন দিনকাল বদলেছে, বিজ্ঞানের উন্নতির কল্যাণে মাও তার গর্ভস্থ শিশুর হৃদস্পন্দন বুঝতে পারেন। বিশেষজ্ঞদের মতে গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহেই গর্ভের শিশুর হৃৎপিণ্ডের গঠন শুরু হয়ে যায়। তাই কনসিভ করার সাধারণত 22 থেকে 24 দিনের মধ্যেই, অর্থাৎ গর্ভাবস্থার ষষ্ঠ সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট শুরু হয়। তবে এই সময় বাচ্চার হৃৎপিণ্ড এতটাই ছোট থাকে যে তার আল্ট্রাসাউন্ড বা ডপলার মেশিনে ধরা পড়ার মতন শব্দ উৎপন্ন করতে পারে না। চিকিৎসকদের মতে গর্ভাবস্থার 8 সপ্তাহ নাগাদ যদি আল্ট্রাসাউন্ড করা হয় তবে এই সময় বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে। ডপলার মেশিনে 10 সপ্তাহ নাগাদ বাচ্চার হার্টবিট বোঝা যেতে পারে, তবে 12 সপ্তাহেই তা ঠিকঠাক মতন বোঝা যায়। কত তাড়াতাড়ি বাচ্চার হার্টবিট মেশিনে ধরা পড়বে তা নির্ভর করে মায়ের জরায়ুতে বাচ্চার অবস্থান, প্লাসেন্টার অবস্থান ও মায়ের ওজনের ওপর। বিশেষজ্ঞদের মতে দ্বিতীয় ট্রাইমেস্টারের তুলনায় তৃতীয় ট্রাইমেস্টারের হার্টবিট অনেকটাই স্থিতিশীল থাকে, তবে প্রসবের আগে হার্টবিট কিছুটা কমে যায়। চিকিৎসকদের মতে ফুল টার্ম প্রেগনেন্সিতে প্রসবের সময় বাচ্চার হার্টবিট থাকে 140 বিপিএম এর কাছাকাছি, আর প্রিটার্ম প্রেগনেন্সিতে তা হতে পারে 155 বিপিএম এর কাছাকাছি। সাধারণত বাচ্চার হার্ট রেট 100 থেকে 160-এর মধ্যে থাকলে তাকে নর্মাল ধরা হয়। এবার বলবো বাচ্চার হার্ট সুস্থ রাখবেন কিভাবে। কিছু নিয়ম মেনে চললে আপনি আপনার গর্ভস্থ শিশুর হার্ট সুস্থ রাখতে চেষ্টা করতে পারেন। আপনি যদি গর্ভধারণের পরিকল্পনা করেন সেক্ষেত্রে পর্যাপ্ত পরিমাণে ফলিক অ্যাসিড গ্রহণ করা অত্যন্ত গুরুত্বপূর্ণ। গর্ভাবস্থায় folic acid neural tube defect ছাড়াও বেশ কিছু হৃৎপিণ্ড সংক্রান্ত জটিলতার ঝুঁকি কমাতে সাহায্য করে। বিশেষজ্ঞদের মতে যদি বাবা মায়ের ধূমপানের অভ্যাস থাকে তবে তা ত্যাগ করুন। গবেষণায় দেখা গেছে শতকরা 2 ভাগ জন্মগত হৃদরোগের কারণ হলো বাবা মায়ের ধূমপান। যদি গর্ভাবস্থায় ডায়াবেটিস থাকে তবে সুগার লেভেলে নিয়ন্ত্রণ রাখতে হবে। গর্ভকালীন ডায়াবেটিস জন্মগত হৃদরোগের ঝুঁকি অনেকাংশে বাড়িয়ে দেয়। অ্যালকোহল বা নেশাজাতীয় দ্রব্য থেকে দূরে থাকুন। পুষ্টিকর এবং সুষম খাদ্য খাওয়ার চেষ্টা করুন। কিছু কিছু গবেষণায় দেখা গেছে গর্ভাবস্থায় যেসব মায়েরা নিয়ম মেনে শরীরচর্চা করছেন তাদের বাচ্চাদের হৃৎপিণ্ড সুস্থ থাকার হার অনেক বেশি। তবে মনে রাখতে হবে শরীরচর্চা করার আগে বিশেষজ্ঞদের পরামর্শ নিতে হবে। এবারে বলবো হার্ট রেট কত হলে ছেলে বা মেয়ে হবে।
আল্ট্রাসাউন্ড রিপোর্টে হার্ট রেট বোঝাতে HR অর্থাৎ হার্ট রেট বা FHR অর্থাৎ ফিটাল হার্ট রেট উল্লেখ করা থাকে। হার্টবিট উল্লেখ করতে সাধারণত BPM বা বিট পার মিনিট দেওয়া থাকে, অর্থাৎ প্রতি 1 মিনিটে কতবার হৃদস্পন্দন হচ্ছে সেটা উল্লেখ করা থাকে। প্রথম ট্রাইমেস্টারে শিশুর জেন্ডার হার্ট রেটের ওপর কোনো প্রভাব ফেলে না। গর্ভাবস্থার পঞ্চম সপ্তাহ পর্যন্ত ভ্রূণের হার্ট রেট থাকে অনেকটা মায়ের কাছাকাছি 80 থেকে 85 BPM। নবম সপ্তাহে পর্যন্ত তা বাড়তে থাকে এবং 170 থেকে 200 BPM পর্যন্ত পৌঁছাতে পারে। এরপর তা কমে প্রেগনেন্সির মাঝামাঝি সময় 120 থেকে 160 BPM হয়ে থাকে এবং তা নর্মাল ধরা হয়। এই পরিমাপগুলো ছেলে শিশু এবং মেয়ে শিশুর উভয় ক্ষেত্রে প্রযোজ্য। যে গুরুত্বপূর্ণ বিষয়ের ওপর শিশুর হার্টবিট নির্ভর করে তা হলো ভ্রূণের নড়াচড়া। ইউটেরাসে ভ্রূণ যত অ্যাক্টিভ থাকবে তার হার্টবিটও তত বেশি হবে। তবে প্রেগনেন্সির একেবারে শেষের দিকে অর্থাৎ ডেলিভারির ডেটের কিছুদিন আগে গর্ভের শিশুর জেন্ডারের ওপর নির্ভর করে হার্টবিট বেশি বা কম থাকতে পারে। 1999 সালে করা এক গবেষণায় দেখা গেছে ঠিক প্রসবের আগে মেয়েদের হার্টবিট ছেলে শিশুর চাইতে একটু বেশি থাকে, কিন্তু ক্ষেত্র বিশেষের বিপরীতটাও ঘটতে পারে। তাই বলা যায় গর্ভস্থ ভ্রূণের হার্ট রেট দেখে গর্ভের সন্তান ছেলে নাকি মেয়ে তা নিশ্চিত করে বলা কোনো উপায় এখনো পর্যন্ত চিকিৎসা বিজ্ঞানে আবিষ্কার হয়নি। অনেকেই হয়তো আপনাকে বলবেন যে তাদের প্রেগনেন্সির সময় হার্ট রেট দেখেই তারা কি শিশু হবে বুঝতে পেরেছেন এবং তাদের অনুমান সঠিকও হয়েছে। সেক্ষেত্রে জেনে রাখুন, আপনার গর্ভস্থ সন্তান হয় ছেলে হবে না হয় মেয়ে, অর্থাৎ আপনি যেটাই ভবিষ্যৎবাণী করুন না কেন তা সঠিক হওয়ার সম্ভাবনা 50%, আর কারোরটা মিলে গেলেই সেটা প্রচারও হয় বেশি। এবং এভাবেই এসব ভ্রান্ত ধারণা মানুষের মনে পাকাপোক্ত জায়গা তৈরি করে নেয়। প্রেগনেন্সিতে আল্ট্রাসাউন্ড করা হয় মা এবং গর্ভস্থ শিশুর স্বাস্থ্য ঠিক আছে কিনা তা দেখার জন্য। আনাগত সন্তান ছেলে হবে নাকি মেয়ে হবে সেটা জানার জন্য নয়। অনেকেই ডাক্তারের পরামর্শ না মেনেই প্রেগনেন্সির প্রথম দিকে আল্ট্রাসাউন্ড না করে শেষের দিকে করান, শুধুমাত্র শিশুর জেন্ডার জানার আশায়। এই মনোভাব পাল্টাতে হবে। প্রেগনেন্সিতে ডাক্তারের পরামর্শ অনুযায়ী অন্তত 3বার আল্ট্রাসাউন্ড করার প্রচেষ্টা করুন। এতে মা ও শিশু সুস্থ থাকার আরেকটু সুনিশ্চিত হয়। সন্তান ছেলে হোক বা মেয়ে, একটি সুস্থ সন্তান আমাদের সবার কাম্য হওয়া উচিত এবং সে সন্তানকে একজন ভালো মানুষ করে গড়ে তোলাই যেন আমাদের লক্ষ্য হয়। মনে রাখতে হবে, একজন গর্ভবতী নিজের এবং সন্তানের সুস্থতার জন্য দ্রুততম সময়ে ডাক্তারের কাছে যাওয়াটা জরুরি। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটি ভিডিও নিয়ে, নতুন কিছু টিপস নিয়ে। ভিডিওটি যদি ভালো লেগে থাকে বা আপনি যদি উপকৃত হন, লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Good bye and take care.